আসসালামু আলাইকুম বন্ধুরা, Labunno Home Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি নতুন আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে। আমার কাছে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এই তরকারিটা রান্না করি, তাই আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করে শেয়ার করছি। প্রথমে একটি ইলিশ মাছ দেখিয়ে নিলেন যে একটি বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর সেই ইলিশ মাছটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে কচু কেটে হালকা একটু পানিতে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার রান্না করতে চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে এর উপরে 4 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে এর উপরে 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা খুব ভালো মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন এর উপরে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। এবার রসুন বাটাটা খুব ভালো মতো ভেজে এর উপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে আবার হলুদ মরিচের গুঁড়াটাও সামান্য একটু ভেজে এর উপরে পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। ইলিশ মাছের তো নিজস্ব খুব সুন্দর একটা ফ্লেভার আছে, তাই এখানে নানা রকমের আলাদা করে কোনো মশলা ব্যবহার করলাম না। জাস্ট হলুদ মরিচের গুঁড়া, রসুন ও পেঁয়াজ দিয়েই ইলিশ মাছটা রান্না করব। আর মশলাটা কষাতে কষাতে কিন্তু এর উপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দিয়ে আবার নাড়াচাড়া করে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার হালকা একটু সেদ্ধ করে রাখা কচুগুলো এই মশলার উপরে দিয়ে খুব ভালো মতো আবার কচুগুলোকেও কষিয়ে নিব। কচুগুলো কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর উপরে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছটা তো প্রথমে কেটে নিয়ে তারপরে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে এটার পানি ঝরিয়ে নিয়েছি। এবার কষানো মশলার উপরে একে একে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আমি একটি ইলিশ মাছ পুরো ব্যবহার করিনি, যে কয় টুকরো আমাদের দরকার খাওয়ার জন্য সেই কয় টুকরোই কিন্তু এখানে আমি রান্না করে নিচ্ছি। এই যে সবগুলো ইলিশ মাছ দিয়ে জাস্ট হালকা আলতোভাবে একটু মশলার সাথে ইলিশ মাছটা কষিয়ে নিব। সামান্য পরিমাণে নাড়াচাড়া করব যাতে ইলিশ মাছটা একদমই ভেঙে না যায়। এই যে আমার কিন্তু হালকা একটু কষানো হয়ে গিয়েছে। এবার এর উপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বুঝিয়ে দিবেন, যেহেতু কচুটা অর্ধেকটাই সেদ্ধ করা আর ইলিশ মাছগুলোতে অত পানি দরকার হয় না। সামান্য আমি 2 কাপের মতো পানি দিয়েছি। যারা একটু ঝোল খেতে পছন্দ করেন তারা 2 কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিবেন, আর যারা ঝোলটা একটু কম খেতে চান তারা 2 কাপ পরিমাণে পানি দিয়ে আঠা আঠা ঝোল করে নামিয়ে নেবেন। এই যে আমার কিন্তু ইলিশ মাছটা প্রায় আঠা আঠা ঝোল হয়ে এসেছে। আর এখানে লবণটা একটু কম হয়েছিল তাই লবণটাও দিয়ে দিয়েছি। এর উপরে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমার ইলিশ মাছটা কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। আর ইলিশ মাছটা রান্নার সময় অবশ্যই চুলার ইসটা হাই হিটে রেখেই রান্না করে নেবেন।
আর এই যে ইলিশ মাছটা কিন্তু আমি রান্না করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে এইভাবে আপনারা রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। এখন যেহেতু বর্ষার সিজন প্রায় চলে এসেছে, আর এই সময় অনেক ইলিশ মাছ ও কচু পাওয়া যায়। এভাবে আপনারা আমার মতো করে রান্নাটা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।